গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ শুভ গুরু পূর্ণিমায় আমার সকল ভিউয়ার্সদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকের এই পূর্ণ দিনে, আজকের এই পূর্ণ লগ্নে সকলেই খুব ভালো থেকো, সকলের খুব ভালো কাটুক এই কামনা করি। সংসারী মানুষ তো, হয়তো প্রত্যেক দিন আলাদা করে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর আসনে বসে হয়তো হয় না আমার গুরু নাম করা, কিন্তু মনে মনে প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা কাজের মধ্যে আমার মাথায় থাকেন গুরুদেব। আর গুরুদেব মানেই আমার কাছে হচ্ছে শক্তি। আমি শক্তি পাই গুরুদেব, মানে প্রত্যেকটা সময় আমার গুরু নাম উচ্চারণে আমি নিজের মধ্যে একটা বিরাট শক্তি পাই। আমার মনে হয় ঈশ্বরের বন্দনা করতে হয় সব সময় শান্ত মনে, উৎকণ্ঠা নিয়ে কিছু হয় না। তাই আমি সকালবেলা উঠে আনুষঙ্গিক কাজগুলো করে আগে জলখাবারটা করে নিলাম, কারণ মা বা তোমাদের দাদা দুজনেই অসুস্থ মানুষ, ওদের টাইমে খেতে দিতে হবে। আর তাই আমি জলখাবারটা করে নিয়ে তারপরে স্নান করে তারপরে ঠাকুর ঘরে যাব বলে ঠিক করেছি। আর ও বাড়িতে আজকে পুজো আছে, আমি এদিকে বাড়ির পুজো সেরে তারপরে আমি যাব ও বাড়িতে। আর মায়েদের খেতে দিয়ে তারপরে মাকে ওষুধ খাইয়ে নিয়ে তারপরে আমি নিশ্চিন্ত মনে ঠাকুর ঘরে যাব।
ওমা, জলটা এখানটা রাখলাম, হ্যাঁ, কারণ আর হয়ে গেলে এখানে রেখে দিও, আমি চান করে ঠাকুর ঘরে উঠবো তো, তাই জন্য।
সময়ের মধ্যেই সেজির বাড়ির পুজোর গোছ হয়ে গেছে, আর পুরোহিত দাদাও সবে এলেন, তো এসে পুজোয় বসলেন। আজকে যেহেতু পূর্ণিমার, সেহেতু ওনার অনেক পুজো থাকে, তো তো এখান থেকেও আবার উনি যাবেন।
দেখ ভালো সময় বৌমার বাড়ি থেকে চলে এসেছি, বৌমার বাড়ি থেকে এসেছি আর বৃষ্টিটা শুরু হলো।
হ্যাঁ, ভিজে যেতে পুরো নয়তো।
হ্যাঁ, ঠাকুরের পুজোটাও শেষ হলো। তারপরে তা খেয়েছিস তোরা? খেয়েছিস? আমি তো দিদুনের, আমারই খাওয়া বাকি আছে।
আমরা খেয়েছি, তুমি খেয়ে নাও এবার, তুমি খেয়ে নাও।
দিদুন আর বাবাইকে তো দিয়ে গিয়েছিলাম, এটা ভেতরে থাক।
হুম।
শান্ত নিষ্ঠ কর্তব্যনিষ্ঠ ভদ্র মহিলা।
তুমি শান্তশিষ্ট?
শান্ত, আমি যথেষ্ট শান্ত, যথেষ্ট।
আমি তো দেখিনি, জন্ম থেকে তো দেখিনি।
আচ্ছা মা বলো তো, আমি প্রচণ্ড শান্ত ছিলাম না? হ্যাঁ দেখ প্রমাণ নেই।
হ্যাঁ ছিলি তো।
আমি আমার জীবদ্দশায় দেখিনি।
ও দেখো, ও নাকি বলে আমি নাকি ভীষণ দুরন্ত, আমি নাকি কোনোদিন শান্ত ছিলাম না।
না, আমি শান্তশিষ্ট
না না, তোর মা
দাঁড়া দিদুনের কাছে শোন,
ভার্সনটা দেখিনি।
খুব শান্ত ছিল রে,
বলো খেতে দিতে ভুলে গিয়েছিলে না একবার?
খুব শান্ত। হ্যাঁ,
তাও খেতে দিতে যাইনি।
এগুলো আমি তো দেখিনি বলো, যেটা দেখিনি কি করে বিশ্বাস করি?
দেখেছো মা আমাকে কি মানে ইয়ে করছে, দেখেছো? বলো,
না রে, ও খুবই শান্ত ছিল, ওকে নিয়ে আমার কোনো ঝামেলা ছিল না। হুম।
দেখলি তো? তাহলে দিদুনের কাছে শুনে নিলি,
কিন্তু আমি তো দেখিনি তোমার সেই রূপ।
তুই কি করে দেখবি? দেখ, হ্যাঁ সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়। দেখ টাইম, হ্যাঁ কত বছর আগেকার কথা, তখন শান্ত ছিলাম, তারপরে পরিস্থিতির চাপে দুরন্ত রূপ বের করতে হয়েছে।
কত বছর আগেকার তোর কথা, সংসারের ইয়েতে পড়ে হতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সংসারে মানুষের সব রকম, এই যে তাহলে বলে কেন যে মা, মেয়েরা হচ্ছে মা দুর্গার আর এক রূপ, দুর্গার মতো বাট কিছু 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 ক্ষেত্রে চামুন্ডার রূপও বের করতে হয়।
কিন্তু তুমি মা চামুন্ডা।
সংসার যখন পরবর্তীকালে যখন নিজে সংসার করবি তখনও বুঝবি যে যেরকম মমতাময়ী রূপ, যেরকম সব রকম রূপ বের করতে হয়, তেমনি মাঝে মাঝে চামুন্ডার রূপও বের করতে হয়, তাই না?
আমি তো ওটাই দেখে এসেছি ছোটবেলা থেকে। ভালো মজা
সব রূপ মানে পরিস্থিতি অনুযায়ী সব কিছু রূপ দেখ দেখাতে হয়, তবেই আমার মতো দাঁত বের করে সবসময় হ্যাঁ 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 করে থাকতে পারবে, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। আজকে এখন প্রচণ্ড গল্পে মশগুল আমরা, তার কারণ আজকে আমার সেরকম কাজ নেই। আজকে যেহেতু গুরুপূর্ণিমা, সেহেতু আমি তো ভাত টাত খাবো না, তা সেটা মাও আগে করতো, মাকে এবছর আর আমি কিছু প্রথমের দিকে বলিনি, কিন্তু মাও বলছে করবে, ঠিক আছে, সেই বুঝেই খাবার দাবার ব্যবস্থা হবে, যেন কোনো শরীর টরীর খারাপ না হয় সেরকমই। আর মানাইও কালকে যেহেতু শ্রাবণের সোমবার, মানাই সোমবার করবে, সেহেতু আজকে আর বলছে ভাত ফাত খাবো না, শুধু তোমাদের দাদার রান্না হয়ে গেছে। ঠিক আছে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে। টাটা।